আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। বেশ কয়েকদিন হলো ভিডিও দিতে পারি না, শারীরিকভাবে অসুস্থতার মধ্যে আছি। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে করে সুস্থতা দান করেন। প্রিয় বন্ধুরা, পবিত্র রমজানুল মুবারক মাস চলছে এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে কি বিষয়ে কথা বলবো। জাস্ট একটা বিষয় নিয়ে আমি কথা বলবো। যদি কেউ স্বপ্নটা দেখে তাহলে তাদের পুত্র সন্তান হবে, এটা বুঝে নেবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পরিবারে মেয়ে সন্তান আছে, একটা কন্যা সন্তান হইল, দ্বিতীয়টা মনে মনে আশা থাকে যে ছেলে সন্তান হোক, দ্বিতীয়টাও মেয়ে হইল, তিন নাম্বারটায় আশা থাকে ছেলে সন্তান হোক, তিন নাম্বারটাও মেয়ে হইল। এমন কিন্তু অনেক পরিবার আছে, অনেক সংসার আছে। তো কি স্বপ্ন দেখলে পরে আমাদের পরবর্তী সন্তান, অর্থাৎ আমার স্ত্রীর গর্ভে যে সন্তান থাকবে সেই সন্তানটা পুত্র সন্তান হবে, এটা আমরা আলামতটা কিভাবে বুঝতে পারবো? স্বপ্নটা কি? স্বপ্নটা হলো, যদি কোনো পুরুষ স্বপ্নে দেখে, পুরুষ স্বপ্নে দেখে তার গোপনাঙ্গে সে চুমু দিতেছে। প্রথমত আপনাদের কাছে শুনলে হাস্যকর বা লজ্জাজনক মনে হবে, কিন্তু স্বপ্নের ব্যাখ্যা তো আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তিনি এত বড় মানুষ, তিনি তার কিতাবের মধ্যে এই বিষয়গুলো বলতে পারছেন, লিখতে পারছেন, আর আমরা আপনাদের কাছে জানাতে পারবো না, এটা তো হতে পারে না। তো আসলে ইসলাম জানার জন্যে, সত্য স্বপ্নের ব্যাখ্যাগুলো পাওয়ার জন্যে যেগুলো লেখা আছে সেগুলোই আমরা বলার চেষ্টা করি। এর বাহিরে কিছু বলে বা আরও বাড়িয়ে কমিয়ে বলা আমাদের অভ্যাস নাই বা বলা উচিতও নয়। তারা এত বড় বড় মানুষ, আল্লাহর এত প্রিয় মানুষ, তারা যেইভাবে লিখছেন চেষ্টা করি সেভাবে নকল করি, অর্থাৎ তাদের লেখাটাই আপনাদের কাছে জানানোর জন্য। তো কোনো পুরুষ যদি দেখে যে তার গোপনাঙ্গে সে চুমু দিতেছে, অর্থাৎ পুরুষের গোপনাঙ্গে পুরুষাঙ্গে চুমু খাচ্ছে, সেই ক্ষেত্রে ব্যাখ্যা আসবে যে তার পুত্র সন্তান হবে, অর্থাৎ তার স্ত্রী যদি গর্ভবতী হয় গর্ভের সন্তান পুত্র আছে এমনটা বুঝতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে করে সুস্থতা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।